মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং রাজ্যের রাষ্ট্রপতি শাসনের দাবিতে বুধবার জলপাইগুড়ি জেলা শাসকের কার্যালয়ের সামনে জমায়েত করেন abvp র কর্মীরা। এদিন জেলা শাসকের দপ্তর অভিযানের সময় পরিস্থিতি রূপ নেয় নাটকীয়তায়, যেখানে প্রতিবাদ স্বরূপ abvp র কর্মীরা পুলিশের হাতে লুঙ্গি তুলে দেওয়ার চেষ্টা করেন। স্বাভাবিকভাবেই তৈরি হয় সাময়িক উত্তেজনা, বেঁধে যায় বচসা। জেলা শাসকের দপ্তরের প্রবেশপথেই পুলিশ মোতায়েন করা হয়েছিল আগে থেকেই। abvp র কর্মীদের অবস্থান রুখে দিতে ব্যারিকেড তৈরি করে প্রশাসন। সেই ব্যারিকেড ভাঙার চেষ্টায় তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কির পাশাপাশি দেখা যায় ব্যতিক্রমী লুঙ্গি উপহার কর্মসূচি, যা কার্যত রূপ নেয় প্রতীকী প্রতিবাদে। এই প্রসঙ্গে abvp র রাজ্য সম্পাদক দীপ্ত দে বলেন, পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অনিশ্চিত। মুখ্যমন্ত্রীর অপদার্থতা ও রাজনৈতিক আশ্রয়ে দুর্নীতির বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। প্রতীকীভাবে আমরা পুলিশের হাতে লুঙ্গি তুলে দিয়ে বুঝিয়ে দিতে চেয়েছি, যারা নির্দোষ ছাত্রদের থামাতে চায় তাদের সাহস নয়, লুঙ্গিই মানায়।
এই পুলিশ গণতান্ত্রিক পদ্ধতির বিদ্যার্থী পরিষদে আন্দোলন আটকে দিচ্ছে। আপনাদেরকে আপনাদেরকে আমরা একেবারে ভালোভাবে, আমরা একদম শৃঙ্খলা পরায়ণভাবে আমরা বলছি, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করছি। আমাদের ডিএম এর কাছে আমাদের ডেপুটেশন দেওয়ার আছে। সারা রাজ্যে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে যোগ্য অযোগ্য মিলিয়ে। এর জন্য একমাত্র দায়ী মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রীর যারা চটি চাটা ভাইরা যারা রয়েছে সারা রাজ্য জুড়ে, তারা মাল তুলে চাকরি দিয়েছে। আর এদের মাল তোলার জন্য যারা যোগ্য তারা আজকে রাস্তায় বসে আছে। এই অপদার্থ পুলিশ যারা লুঙ্গি বাহিনীর ভয়ে শাটারের নিচে গিয়ে লুকোয়, যারা লুঙ্গি বাহিনীর ভয়ে যারা যারা পালাতে বাধ্য হয়, তাই আমাদের বক্তব্য, আপনাদের যদি লুঙ্গি বাহিনীর হয়ে কথা বলতে হয় তাহলে এই উর্দিটা পরে নয়, একেবারে লুঙ্গিটা পরে রাস্তায় নামুন। লুঙ্গিটা পরে রাস্তায় নামতে হবে। এই উর্দি পরে উর্দির অসম্মান আমরা করতে দেব না। আমরা আজকে ডিএম এর কাছে ডেপুটেশন দিতে এসেছি এবং রাজ্যে অবিলম্বে রাষ্ট্রপতি শাসন দাবি, রাষ্ট্রপতি শাসনের জারি করতে হবে, সেই দাবি নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিতে এসেছি।